কোনটা লোকে আছে?
আছে আছে। এটা কি?
এটা ইয়া মৌসুম নূর।
মৌসুম নূর না মৌসুমি?
হ্যাঁ হ্যাঁ,
মৌসুমি লেবু, মৌসুমুর নয়।
দোকানে যে ফের সবাই মৌসুম নূর মৌসুম নূর বলছে।
আরে মৌসুমি বলে।
মৌসুমি ওটা খেলে বেলে রক্ত হয়।
হ্যাঁ, রক্ত নয়, রক্ত।
হ্যাঁ তো ওটাই আমরা গাঁয়ের মাগি।
গায়ের মাখি কি ভাষা রে বাবা। আর এটা কি? এটা
এটা ইয়া মাটির নিচে হয় না, সাকার গ্যাং, সাকার গ্যাং।
মানে মিষ্টি আলু যাকে বলে।
কালী মাপে হাসছে কেন?
এটা দেখেন মা, মা কালী কি
এই ছোড়ে, এই হুকা হুকিটা জ্বালা,
কি রে? হাই হুক্কাওয়া
হুকা হুয়া শিয়াল ডাকছিস? হুকা হুয়া না হুকা রে হুকি রে,
কি কব? হুকা রে হুকি রে। তারপর কি কব?
হুকা রে হুকি রে হুকা রে মা করে কেন লিচল মোরা?
আসে না, আসে না, কি কব?
কত নাম্বারে যে নাম্বার পাবো? এ মোরটা এই এই ভালো করে নে চল। হুকা রে হুকি রে পোকা রে মা ঠেলনা রে বুড়া পাঠা হুকা হুকিটা দেখো না রে মোরা,
দেখাচ্ছি তো, দেখি না পোকা মাকড় সব দূরে চলে গেল।
চেঁচানা রে ওইদিকে চেঁচানা রে।
জয় কালী,
হুকা রে হুকি রে
হুকা রে হুকি রে, আগুন ছিটকাছে রে,
মেরেই ফেলবো মোরাকে, মোরাকে মেরেই ফেলবো, মরে মেরেই ফেলবো মোরাকে।
আগুন আগুন ছিটকাছে।
বাবাকে দে। আর কাজল কই পড়েছিস আমার মতন?
তুই কবি
ও
নানি, নানি দোকান ঢাকা, দোকান ঢাকা, দেখ না দোকানটা ঢাকিয়ে দে।
কিসের দোকান? কই রে দোকান রে? ছি, লীলার কথা বলে, এটা হলো দোকান বলে। হুকা রে হুকি রে ফোকা রে মাকড় রে ইট রে পাথর রে, তোর যা তোর যা
আমার কাছে পোকা আছে
তোর মতন হুকাটা হুকটা তুই কোনখানে রাখবো?
জয় কালী বলো সবাই মিলে, জয় কালী মা কি।
কত নাম্বারে যে নাম পড়েছে
কে জানি।
কি হয়েছে ভাই?
বাবা?
কি
পাঠা মানুষ ছিল।
মানুষ ছিল?
হ্যাঁ এসেছি। কত নাম্বারে নাম্বার আছে বাবু?
ও ৭১-এ।
৭১।
হ্যাঁ,
আর পেঁয়াজ রসুন বাড়িতে কাটা হয়ে গেছে, জামাই বেটি সব চলে এসেছে।
দিদি
সে কি?
হ্যাঁ
দিদি বিচি দুটো খাবো আমি, কাকু বিচি দুটো খাতে দেবো না।
কিসের বেশি খাবি তুই?
ও পাঠার বিচি দুটো আমি খাবো।
খাস মোরা। চুপ!
হ্যাঁ দিদি দোকান ঢাকা, দোকান
কি দোকানের দিকে নজর মরার।
খালি দোকান খুলে দুটো
বাবা বস, পাঠালি এখানে বস,
হ্যাঁ গো মা,
ঠিকই আছে।
চেঁচাবি না বস।
আর কেউ এসছে নাকি?
নাতিটার মানত করেছিলাম, হাই রে বিছানাতে শুধু মুছছে।
কি হয়েছিল?
দু দুবার বিয়া দিলাম, বউ গেলা চলে গেল।
আচ্ছা, ও
এত মুতনা মুছছে, ভূতনিতে যেমন বন্যা ভেসে গেছে ওইরকম বিছানা ভেসে গেছে মুতানার জন্য।
আচ্ছা, হ্যাঁ, তার জন্য বউ ছেড়ে চলে গেছে।
মাগি তো লজ্জা সরম হয় নাই, এক বিদ্যা কাপড় জুটেনি রে মাগি। লীলা লীলা করতে চলে এসেছে মাগি,
আরে মা,
দেখাচ্ছে রূপ যৌবন দেখাতে এসেছে লীলা দান্নি গেলা।
আরে এরকম বলছো কেন?
হ্যাঁ ওই তোর বুকে একজন এক কাপড় জুটেনি মাগি। হ্যাঁ
মহা মুশকিল। আরে তোমার ওর নেই লজ্জা নেই, তোমার কি লজ্জা নেই?
কেন আমার আমি কি কাপড় পরিনি?
আরে তোমারও তো সেই অবস্থায় আছে, এরা ঢাকো।
আরে দোকান দোকান।
দোকান দোকান বাবা দে ভোগ এনেছিল।
আচ্ছা কি ভোগ দেখি,
এই যে ইয়েটা বাতাবি লেবু,
এটা কি দেখে নিন আপনার বাতাবি লেবু এটা। না খুব ভালো। আর এটা
এটা কলা।
বাবা কলার সাইজ তো ভালো।
হ্যাঁ সাইজ বলতে নতুন গাছে হয়েছিল, একটাই ভেঙে নিয়েছে, মুড়ি দিয়ে খেতে বড় কলা আমরা বলি।
হুম হুম, আমার বাবা যে কলা ভালোবাসে কলাটা খাবে। দেখুন ওর কলা কেমন সুন্দর।
কে তোমার বাবাজি?
আছে
কোনটা লোকে আছে?
আছে আছে। এটা কি
এটা ইয়া মৌসুম নূর।
মৌসুম নূর না মৌসুমি?
হ্যাঁ হ্যাঁ
মৌসুমি লেবু, মৌসুমুর নয়।
দোকানে যে ফের সবাই মৌসুম নূর মৌসুম নূর বলছে,
আরে মৌসুমি বলে।
মৌসুমি ওটা খেলে বেলে রক্ত হয়।
হ্যাঁ, রক্ত নয় রক্ত।
হ্যাঁ তো ওইটাই আমরা গ্রামের মাগি।
গায়ের মাখি কি ভাষা রে বাবা। আর এটা কি? এটা
এটা ইয়া মাটির নিচে হয় না, সাঁকার গ্যাং, সেকের গ্যাং।
মানে মিষ্টি আলু যাকে বলে।
কালী মাপে হাসছে কেন?
এটা দেখেন মা, মিষ্টি আলু।
ওটা সেকের গ্যাং।
হ্যাঁ সাকারকান, ভালো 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 গ্রাম্য ভাষা, ঠিক আছে, রেখে দাও রেখে দাও, এই এই রেখে দাও।
পূজা হয়ে গেছে বাবা।
হ্যাঁ কিছু বাকি আছে। কেন গো মা?
শোনো বাবা, এটা দূরে সরাও, দূরে সরাও।
কি বুঝলে
বাবা দুঃখ করিও না, তোমাকে দেখে একটা কথা মনে পড়ে গেছে।
কেন? কি আবার কি মনে পড়লো?
ছোট থেকে মায়ের বাড়ি থেকে একটা ছাগল দিয়েছিল আমাকে, প্রথম বাচ্চা হয়েছিল একটা পাঁঠা।
হুম, আচ্ছা,
ছিল যে বড় হবে, পাঁঠার দাড়ি চুলে সেই বড় হয়েছিল তোমার মতোই।
হুম, কি? তবে আমি কি? আমি তোকে
না বাবা, আমার পাঁঠাটাও এরকমই ছিল, ওই জন্য তোমাকে দেখে আমার পাঁঠার কথা মনে।
চুপ!
না বাবা, নাও নাও নাও। তুই চীন দেশের মাগি?
এই যে
আমার কথা খারাপ লাগছে গে, মাগে গেলা হাসছে, চীন দেশের মতো লাগছে যে।
এবার এদিকে সব পাঠাটা বলি হবে।
বাবা আগে পূজা তো হয়নি হোক।
কি? হ্যাঁ পুজো হবে। এই ধূপ
মা, এই শিবটাকে কে বানিয়েছে? ভালোই বানিয়েছে।
বাজাও, ঢাকি বাজাও, পুজো বাজাও।
দিদা,
হ্যাঁ প্রণাম কর।
ও নমঃ কালিকাই কালিকা মন্ডপালির কল্পয় নারায়ণ নমো নমঃ নমো নারায়ণ নমো নারায়ণ নমো। ওম নারায়ণ নমস্তে নমো নমঃ। ওম নারায়ণ নমস্তে নমো নমো নারায়ণ নমস্তে নমঃ। ওম এতদন্ত নারায়ণ নমস্তে নমো কালিকা মন্ডপালির নমস্তে নমো নমঃ। নমো নমস্তে নমো শ্রী দুর্গা। ওম নারায়ণ সর্বমঙ্গল মঙ্গল শ্রী কৃষ্ণ আদি।
এই দিদা, এই দিদা,
বাবা, এই কাপড় ঠিক করো, এটা মন্দির, সবাই কি লজ্জা।
তুমি আমার গায়ে কেন কিসের জন্য হাত দিবা?
আরে মা, তুমি তো আমার মায়ের মতো নাকি?
তো মায়ের মতো হয়েছে দেখি হয়েছে, গায়ে এখন ভর হয়েছে, ফট করে গায়ে হাত দিচ্ছ।
জয় কালী কি
জয় দে রে, জয় দে।
জয়, জয় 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 কালী কি, মা কালী কি জয়।
আমাকে কিছু জিজ্ঞাসা করবি না?
হ্যাঁ করবো তো অবশ্যই।
দিদা।
মা, ও মা, তুমি কে গো মা?
কি কি কি? আমি তোর কি?
এই কালী।
আমার গায়ে কালি ভর করছে। আমি কালি, আমি ঢাকনা কালি, ঢাকনা কালি।
আচ্ছা কালী, কি কালী? ঢাকনা কালী, ঢাকনা কালী। আচ্ছা মা, এই কালী কোথায় থাকে?
হাতের হাঁড়িতে।
ভাতের হাঁড়িতে। হরি বল। আচ্ছা মা, এই যে পুজো দিয়েছি, কিছু ভুল হয়েছে কি? পুজো কেমন হয়েছে?
অনেক ভুল হয়েছে।
হ্যাঁ পরীক্ষা করো মা।
আমাকে কি পায়খানা না পেশা পরীক্ষা করবি?
হ্যাঁ আরে তুমি যে ঢাকলা গালে সেই কালী কেমন পরীক্ষা করবো? পেঁচা পায়খানা।
তোর কি বিশ্বাস হয় না? ডাক বিপ্লবকে ডাক। কি খালি দোকান। বিপ্লবকে ডাক, বিপ্লবের বউকে ডাক।
হ্যাঁ এই যে, ও বাবা বিপ্লব, এসো এসো মা।
রে অনেক ভুল আছে তোদের পূজায় রে, অনেক ভুল আছে।
কি ভুল গো মা?
বিপ্লবকে আর বিপ্লবের বউকে ডাক।
বিপ্লব, ও বাবা বিপ্লব, তোমরা দুজনেই এসো এসো।
আমার কাছে ক্ষমা আমার কাছে ক্ষমা চেয়ে রেখে।
হ্যাঁ
আমি বেশিক্ষণ থাকবো না রে, আমি বেশিক্ষণ থাকবো না, আমাকে ডাকছে।
আচ্ছা আচ্ছা, না না, এসে গেছে, এসে গেছে,
বস ভক্ত বস, তোকে আমি আশীর্বাদ করার জন্য এসেছি। তুই 3-4
নাও কথা বলো।
বছর পর গান দিলি, বল মা কি ভুল হয়েছে বল বল।
কি ভুল হয়েছে আমাদের?
হ্যাঁ, তুই তো 8 দিন থেকে পনিরের তরকারি খাওয়াস নি।
কি ভুল হয়েছে এখানে?
ও মা,
দাঁড়া, আরো কিছু বলার আছে।
হ্যাঁ হ্যাঁ বল।
এই ওর অর্ধাঙ্গিনী কই রে? হ্যাঁ, সাবিত্রী কই? তাড়াতাড়ি আয়, আমার সময় নাই।
হ্যাঁ কই?
আয় তাড়াতাড়ি আয়। কালকে যেন পনিরের তরকারি হয় রে, আর প্রথম ভোগটা আমাকে দিবি রে। খালি ছিচিঙ্গা খিলাতে খিলাতে তোরা আমাদেরকে ছিচিঙ্গা বানিয়ে দিয়েছিস। বস রে, প্রণাম কর মা কালীর কাছে। মা কালকে পনির তরকারি আর কাবড়ি ছোলা এটার খাবো। হ্যাঁ বল, বলে আর তোরা যা। ঠিক আছে তোরা যা। ওই ছোড়া,
কি
আমাকে মুতা লেগে গেছে ভাইয়া।
মুতবি?
এই এই কোথায়?
আসছে, থামাও।
বাইরে বাইরে, মন্দিরের বাইরে। বাজাও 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 বাজাও।
আসে আসে।
আর কি?
আগে এই পাঁঠাটাই বলে দিবি রে।
আর এটাই ওগুলো।
হ্যাঁ, অমুকের বাড়িতে ওর গার্জেনের বাড়িতে জামাই বেটে এসেছে, পেঁয়াজ রসুন কেটে দিয়েছে, রাগ করে চলে যাবে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তোমরা সবাই উলুধ্বনি দাও।
আচ্ছা, হ্যাঁ উলধ্বনি উলধ্বনি উলধ্বনি, জয় কালী পূজা। আরে কাপড় ঠিক করো, ঠিক করো।
দিদা, দিদা,
লজ্জাও নাই তোমার,
কেন?
কেন ফের মেয়েদের বুকে হাত দিতে হবে?
আহা, তুমি তো মায়ের জাত। আরে ছেলের মতো।
কাটো পাঁঠাটা।
এই পাঠা নিয়ে এসো। তোমার নাম কি? তোমার মানতে ছিল?
হ্যাঁ
ওম নমো নমো সম্প্রদায় রাজ নমঃ হস্তে নমঃ, ওম নমো কালিকায় নমঃ হস্তে নমো নমঃ। মা, তোমার খড়গ দিয়েই হ্যাঁ কেটে তাড়াতাড়ি কাটতে হবে।
বাবা, তাড়াতাড়ি কেটে দাও, তাড়াতাড়ি কেটে দাও। পেঁয়াজ রসুন গন্ধ ধরে গেল, আমার চুলের কাঁকড়াটা কুটে গেল রে।
হায় ভগবান, পাঁঠা বলি হলো না, ওদিকে পেঁয়াজ রসুন কাটা।
হ্যাঁ আমার
দাঁড়া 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 দাঁড়া, ওমা কেন?
ও মা, থামো তো থামো তো, তুই কার জন্য মানত করেছিস বহিন?
আমি আমার স্বামীর জন্য দিদি।
কেন তোর স্বামী বিছানা থেকে উঠতে পারে না?
আমার স্বামী প্রাণে বেঁচে নেই, মৃত্যু হয়েছে।
তো মরে গেছে তো কি হয়েছে? বাপরে, এই জীবনে যে কটা আমি চেঞ্জ করলাম সেটা আমি জানি।
দিদা দুটো খাবো, দুটো
কি কি খাবি? কিসের দুটা রে?
বিচি।
তুই আমাকে খা বাবা, বলি করো তো।
হ্যাঁ রে, সবাই উলধ্বনি শঙ্খধ্বনি, মা কালী জয়, জয় মা কালী জয়। জয়। দেখি অনেকবার তো বলে দিয়েছি আমি, এ বলি হচ্ছে না কেন?
তোমারও তো শক্তি নেই।
আর একবার চেষ্টা করি দেখি।
হাঁটো,
জয় জয় মা কালী জয়।
চল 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 চল, কাটা হয়ে গেছে।
আই দাঁড়াও, বলি হয়নি,
হ্যাঁ, হেই পেঁয়াজ রসুন গন্ধ হয়ে গেল।
দাঁড়াও। আমার মনে হচ্ছে
জামাই বেটি আমার রাগ করে পালিয়ে যাবে।
এই পাঠার দোষ আছে,
কিসের দোষ আছে, কিসের খুঁত আছে?
কেন বলি হবে না কেন? দেখো
হ্যাঁ রে, হ্যাঁ রে, ধর ধর।
কালকে নিয়ে আসুন।
আছে আছে, দেখো কেন বলি হলো না?
অচিন তলার হাট থেকে জেলে এসেছে 10,000 টাকা দিয়ে, আর দোষ।
আরে 10,000 আর 20,000 হোক, ভালো করে দেখো।
আরে কে মিনি পর্দা দেখতে পাচ্ছি রে, মিনি পর্দা রে।
কি কিসের কিসের
কিসের? কখন একটা ছুটে পড়ে গেছে।
কি ছুটেছে?
রাতে রাতে কখন ভাইয়া দুটা হয়ে গেছে ভাইয়া, একটা কুন্ডে ছুটে পড়েছে তো খুঁজ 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 খুঁজ
তাহলে আমি কি খাবো? আমি কি খাবো? আমি কি খাবো?
খাবি রে, খুঁজ রে মরা মরা, তোকে আজকে মেরেই ফেলবো, তোকে আজকে মেরেই ফেলবো, তোকে মেরেই ফেলবো, মেরেই ফেলবো তোকে। হ্যাঁ খুঁজ খুঁজ, একটা কুন্ডে মেরেই ফেলবো তোকে, মেরেই ফেলবো আজকে।
আরে এই, আরে কি হয়েছে?
একটা হারিয়ে গেছে, কোনটা খুলে পড়ে গেছে।
আমি খুঁজবো, আমি খুঁজবো,
হ্যাঁ তুই এটা পাঠা না কি?
ভালো করে দেখো কি আছে এটা।
হ্যাঁ রে, তুই পাঠা আনিস নি?
আমি পাঠাই
জীবনটাকে জ্বালিয়ে ফেলে।
এটা পাঠা
বাবা এটাই বলে করে দাও
হবে না, এটা পাঠা নয়, এটা পাঠি।
পাঠি।
হ্যাঁ
ওই জন্য আমি দুটা যন্ত্র দেখতে পাইছি ভাইয়া, তুই চল। এই 2 কেজি পোল্ট্রি নিয়ে আসবি।
ঠিক আছে।
পোল্ট্রি।
মা মা মাগে মহামায়া অকৃষ্ট বক্র মনির মাতা না,
অক্রমণি মাটা
কেমন যে বলে অকৃষ্ট বক্র না মনি, জীবন হবে না না মা এবারকার মতন ছেড়ে দিনু মা, সামনে বার 3টা পাঠা দিব।
তোমার মুখে উচ্চারণ হবে না, না। তিনটে।
আর যদি এগুলাকে নিয়ে আসি, চীন দেশের মাগিকে নিয়ে আসবি না, আর এই বিনা কাপড়ওয়ালা মাগিকে নিয়ে আসবি।
যাও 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 যাও, তোমার দোকানটা ঢাকো।
কি মরদরুর দোকানে।
দিকে নজর
তাই এবার এই যাও, সব বেরিয়ে এসে কোথায় কি পাগলের পাল্লায় পড়ে গেলাম।
চলে কেন?
হ্যাঁ, এবার ধূপচি হলো ধরি। জয় মা কালী জয়, জয় মা কালী কি জয়, জয় মা কালী। মারে এই নে, এক চিত্তে এক মনে মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নেয়।
বেশ বেশ, আমি তাই করব। ওগো জগৎ জননী মা, আমার মনস্য পূর্ণ করো মা।
হ্যালো, মা কালীর পুজো হচ্ছে, কেউ কি দান করবে না? মা কালীকে কেউ ভালোবাসে না?
বাসে না,
মায়ের ভক্ত নেই যে 101 টাকা দান করবে মা কালীকে?
জিজ্ঞেস করেছি এর আগে, কেউ আসেননি। দেওয়া শুরু করো।
আই মা শ্যামা
সবাই দান করবেন মা, সবাই দান করবেন।
মুন্ড মালিনী, আই মা শ্যামা মুন্ড মালিনী, নেচে নেচে আয় মা গো, আয় মা কালী, নেচে নেচে আয় মা গো, আয় মা কালী, আই মা শ্যামা মুন্ড মালিনী, আই মা শ্যামা মুন্ড মালিনী, নেচে নেচে আয় মা গো, আয় মা কালী একবার নেচে নেচে আয় মা গো, আয় মা কালী।
কেউ আছে 10 টাকা 5 টাকা দান করবেন মা কালীর জন্য?
মা কালীকে দান করতে হয়, দান করলে অনায়াসে পূর্ণ হয়, বিপদ থেকে রক্ষা পায়। কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি, কোথায় পাবো মাগো মহিষ বলি, কোথায় পাবো মাগো নর বলি, ছয়টি রিপু আমার দিলাম গো বলি মা,
এক মা 10 টাকা দান করেছে,
আর ছয়টি রিপু আমি দিলাম গো বলি, নেচে নেচে আয় মা গো, আয় মা কালী একবার, নেচে নেচে আয় মা গো, আয় মা কালী।
এক মা 20 টাকা দান করে যাচ্ছে, আর এক মা মা কালী পূজার জন্য 10 টাকা দান করে যাচ্ছে, ওদিকে আর এক মা 55 টাকা দান করে যাচ্ছে।
আই মা শ্যামা মুন্ড মালিনী, আই মা শ্যামা মুন্ড মালিনী, নেচে নেচে আয় মা গো, আয় মা কালী একবার, নেচে নেচে আয় মা গো, আয় মা কালী একবার, নেচে নেচে আয় মা গো, আয় মা কালী।
আর কেউ দান করবেন এই মা কালীর আশীর্বাদ নেওয়ার জন্য? আছে এমন কেউ ভক্ত মা কালীকে ভালোবাসেন? 10 টাকা 5 টাকা আপনাদের বিফলে যাবে না। বা আছেন কেউ? আর কেউ নেই? বেশ, এবার সবাই মিলে মা কালীর নামে জয় দিন, কেমন? জয় জয় মা কালী কি জয়। এসো মা, জয় মা কালী কি। মারে,
বাবা
তোর হস্তে পুষ্পাঞ্জলি মা কালী খুব সন্তুষ্ট। আমার মহানা কি হয় জানিস?
বলো বাবা। আমাকে
মা নিশ্চয় তোকে আশীর্বাদ করেছে।
হ্যাঁ, একটিবার আমায় প্রাণ আশীর্বাদ করো বাবা।
কি গো মা?
আমি যেন আমার স্বামী দেবতার প্রাণ ফিরে পাই, আমার যেন মন আশা পূর্ণ হয়।
বেশ, আশীর্বাদ করি তোরে, তোর মনোবাঞ্ছা পূর্ণ হবে। দেবতা নগরে ফিরে আসবে এই ধরার মাঝে বেহুলা সতী হয়ে। আশীর্বাদ করলাম আমি তাহাও তোমার মস্তকে।
আমি মস্তকে তুলে নিলাম বাবা।
বেশ মা, আয় মা, আয় আয়।
আমি আসি বাবা, আমি আসি।